আজ চিঠি দিবস উপলক্ষে আমার নিবেদন কবি শুভা রায়ের লেখা কবিতা পত্র দিও। স্বরাঙ্গনে আমি Munmun Chakraborty Sen. যদি ইচ্ছে করে শৈশব দিন আবার ফিরে পেতে, যদি ইচ্ছে করে টিফিন বেলায় হজমি কিনে খেতে, পত্র দিও। যদি ইচ্ছে করে ছুট্টে গিয়ে ধরতে কাটা ঘুড়ি, ইচ্ছে করে রোদে দেওয়া আচার করতে চুরি, পত্র দিও। যদি ইচ্ছে করে শরীর জুড়ে বৃষ্টি ফোঁটা মাখতে, রুদ্র রবিকে জব্দ করতে, মেঘ বালিকাকে ডাকতে, পত্র দিও। যদি ইচ্ছে করে বৈশাখী দিনে আবির ছোঁয়াতে গালে, যদি ইচ্ছে করে পলাশ ফুটুক বিষণ্ণ ডালে ডালে, পত্র দিও। যদি একাকী দুপুরে পুরনো স্মৃতিরা ভিড় করে আসে মনে, যদি নির্ঘুম রাত বিরহ বেদনা বয়ে আনে প্রতিক্ষণে, পত্র দিও, পত্র দিও। নীল সুগন্ধি খামে পত্র দিও, নীল নীল খামে খামে পত্র দিও দিও, পত্র দিও দিও।
সুগন্ধি সুগন্ধি পত্র পত্র।